গত 7 তারিখ ছিল হোটেল নূরজাহান ও বিরিয়ানি হাউসের শুভ উদ্বোধন। পুরানো এই হোটেল নূরজাহান নতুন করে তারা চালু করেছেন বিরিয়ানি হাউস। তাই তাদের কাচ্চি, বিরিয়ানি, ভুনা খিচুড়ি, মোরগ পোলাও ও তেহারি স্বাদ নেওয়ার জন্য চলে গেলাম আমি এবং রিবা ভোলা সদর হোটেল নূরজাহান ও বিরিয়ানি হাউসে। সেখানে গিয়ে দেখি হঠাৎ করে আমাদের সাথে দেখা হয়ে যায় রেবেয়া রাহানের সাথে।
কেমন আছেন ভাই আপনারা? যাক, আবারও আপনাদের সাথে বিরিয়ানির দোকানে দেখা হয়ে গেল।
ফাইনালি আমরা চলে এসেছি, আমরা হচ্ছে ওয়েটিং ফর আমাদের খাবারের জন্য।
আসছি, ওদের মেনু কার্ড পেয়েছি। এখানে আছে হচ্ছে বাসমতি খাসির কাচ্চি 210 টাকা, আর হচ্ছে চিনি গুঁড়া কাচ্চি আছে, গরুর তেহেরি, শাহি মোরগ পোলাও, ব্রয়লার মুরগির খিচুড়ি, সোনালি মুরগি ভুনা খিচুড়ি, বোরহানি প্রতি গ্লাস 50 টাকা। এই তো, that's it.
তো র্যান্ডমলি একজন কাস্টমারের সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র শেখ।
এই যে হোটেল নূরজাহান, এটা তো আরো অনেক আগের পুরনো একটা রেস্টুরেন্ট, বাট ওরা নতুন করে আজকে যে ওদের বিরিয়ানি, কাচ্চি, তেহারি, খিচুড়ি, মোরগ পোলাও এগুলো উদ্বোধন করেছে, এটা নতুন। আজকে যে খেতে এসেছেন,
অনেক ভালো লাগে খাইতে, ভালো লাগে কি ভালো বলতে হবে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না।
একটু ওয়েট করার পরে আমাদের জন্য খাবার নিয়ে আসলো। খাবার দেখে রিবার মনে হয় জিভে জল চলে আসলো। আমরা এখন ট্রাই করে দেখব তাদের খাবারের মানটা কেমন এবং আপনাদেরকেও জানাবো।
খাবারের কোয়ান্টিটি দেখে আমি খুবই স্যাটিসফাই। চিকেন লেগ, বিসমিল্লাহ, খুবই ভালো। রিভিউ পরে দেবো, আগে খেয়ে নিই।
বড় সাইজের এক পিস আলু দিয়েছেন এবং একটা খাসির মাটন দিয়েছেন। খাবারের কোয়ান্টিটি মোটামুটি ভালোই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। খাবারের স্বাদটাও মোটামুটি ঠিকঠাক আছে। তাদের কাচ্চিটা অত্যন্ত সুস্বাদু এবং অনেক ভালো লেগেছে আমার কাছে। খাওয়া দাওয়া শেষ, খাওয়া শেষ করে তাদের সাথে একটু হ্যান্ডশেক করে তারপর চলে আসলাম বাড়ির দিকে। চাইলে আপনারাও যেতে পারেন হোটেল নূরজাহান ও বিরিয়ানি হাউসে। হোটেল নূরজাহানের ঠিকানা ভোলা সদর রোড।
হচ্ছে আপনারা সবাই এই হোটেল নূরজাহানে চলে আসবেন অতি দ্রুত, কারণ এখানে খাবারের মানসম্মত খুবই ভালো। না খাইলে আপনারা বুঝতে পারবেন না। আমি বিগত দিনও খেয়েছি, খুবই মজার হয় খাবার। আপনারা যারা এখনো এই হোটেল নূরজাহানের খাবার খান নাই, অতি দ্রুত চলে আসেন। Welcome সবাইকে।